সিসিয়ানের বসে নাকি বেস ফিট করছে। আর এ Everyone, welcome back to my channel. আমি সুতপা। সো আজকে একটা ব্লগ এখান থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুপুর 3টে। এখন আমি যাব হচ্ছে ওয়েডিং গেস্ট মেকআপের কিছু কাজ আছে, প্লাস হচ্ছে আজকে ইনভিটেশন আছে, মানে দুটো কাজ একসাথে আছে। রুমের অবস্থা খুব খারাপ, মানে আমারও অবস্থাটা খুব খারাপ। আজকে একটু হ্যাকটিক শিডিউলের মধ্যে আছে। সো ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
গাড়ি চলে এসছে, তো গাড়ির মধ্যে উঠে পড়েছি, সেই ভিডিও ক্লিপটা নিতে পারি না। আজকের প্রচণ্ড তাড়ার মধ্যে আছি, জানি না কি হবে, কখন গিয়ে আমি পৌঁছাবো।
হ্যাঁ, এলসিসিয়ানের বসে নাকি বেস ফিট করছে, আর এ মহাশয় চুপ করে বসে আছে। মহাশয়,
তাড়াতো, এখন আর তাড়ায় না, দেখি দুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ।
সেই হচ্ছে আমি স্টার্ট করে দিয়েছিলাম অ্যালসিসিয়ানের ভিডিওটা তো তোমরা দেখলেই। তো এর ছিল হচ্ছে মানে ওয়েডিং মেকআপ, মানে ব্রাইডের হচ্ছে এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। তো ওর ছিল হচ্ছে একটা পার্টি লুক টাইপের মেকআপ বলেছিল যে খুবই সফটের মধ্যে হবে। তো আর এটা ছিল হচ্ছে ব্রাইডের বোন, ঠিক আছে। তো ও খুব স্যাটেল মেকআপ চেয়েছিল। বোনের বয়স তো বুঝতেই পারছো, সীসা ভীষণই অল্প বয়স ওর খুবই। তো এই যে ঝটঝট করে এখানে করছি। আর এখানে আমার হেয়ার আর্টিস্ট হচ্ছে এই যে হেয়ারটা করছে, জাস্ট শাড়ি ড্র্যাপিং সমস্ত সব কিছু হয়ে গেছে, এটাই হচ্ছে লাস্ট। ওনার হয়ে গেলেই হচ্ছে এবার আমরা ডিরেক্ট ভেন্যুতে যাব। চলে এসেছি ভেন্যুতে। এই হচ্ছে ডেকোরেশন, খুবই সুন্দর, বুঝতেই পারছো। তারপর হচ্ছে এইটা হচ্ছে মানে এন্ট্রি, মানে একদম ভেতরে ঢোকার, ওটা হচ্ছে বাইরে। তারপরে হামড়ে পড়েছিলাম হচ্ছে খাবারে। হামড়ে পড়ার আগে হচ্ছে ব্রাইডের সাথে আমরা দেখা করতে গেছিলাম। ওই যে লম্বা করে ক্লিপটা নিয়েছিল বলে এর মধ্যে অ্যাড করে দিলাম, দেখো সাইডে গিয়ে ওর সাথে ফটো ফটো এরকম তুলছিলাম। এখানে সমস্ত চিকেন বিরিয়ানি, মাটন ছিল, ফিশ ছিল, দই, মিষ্টি, এভরিথিং ছিল। খাওয়া দাওয়া জাস্ট কোনো কথা হবে না, এত টেস্টি খাবার ছিল, পাঁপড়, চাটনি। থেকে একটা সুন্দর ইউনিক জিনিস যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এই দইটাকে, যেটা তোমাদেরকে এই যে দেখছো ভাতটা ফ্রিজের মধ্যে দইটাকে কি সুন্দর ওখানে দেখো ডেকোরেশন করে এরকম সাজিয়ে রেখেছিল, খুব সুন্দর লাগছিল। মাটির হাঁড়িতে দই কি ভালো লাগে না বলো। তো ছিল হচ্ছে মকটেল, অনেক কিছু ছিল। তো সাজিয়ে গুছিয়ে আমি ডিরেক্ট ওখানে ভেন্যুতে চলে গিয়ে, অ্যাকচুয়ালি সমস্ত আমাদের ইনভিটেশন ছিল সেই সঙ্গীত থেকে। আশা করি তোমরা ব্লগগুলো দেখলে মানে জানোই তোমরা। তো সেদিন থেকে এই এখনও পর্যন্ত চলছে, এখনও বিয়ের রেশ কাটিনি আমাদের মধ্যে, কি আর বলবো। তো মানে প্রতিটা খাবার, প্রতিটা জিনিস, ডেকোরেশন অল মানে খুবই সুন্দর ছিল। আর এরা হয়েছে এখন তিন বন্ধু, মানে আমার ছেলে মেয়ে, মিডল ওই বাচ্চা মেয়েটা, এই যে সবকটা মিলে বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া একদম শেষ। এবার চলে যাব হচ্ছে বাড়ির পথে। সারা দিনের ক্লান্তি, এবার মনে হচ্ছে বাড়ি কখন যাব, ড্রেসটা কখন চেঞ্জ করে ঘুমাবো। আচ্ছা এটা বলো তো এটা কোথায়, যদি কেউ কমেন্ট করে বলতে পারো।
আমাকে অবশ্যই কিন্তু জানিও। লাইটগুলো কীরকম রং চেঞ্জ হচ্ছে দেখো, কি সুন্দর লাগছে না, ভারী সুন্দর লাগছে গো। তো যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা স্পেশাল ডের জন্য বুকিং করতে চাইছো, আমাদের বুকিং ওপেন আছে। ব্রাইডাল, রিসেপশন, হলদি, সঙ্গীত, যে কোনো রকমের মেকওভারের জন্য তোমরা আমাকে বুকিং করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।